তাহলে এখন Google Flights, এবং যেহেতু আপনি আপনার তারিখগুলো জানেন কিন্তু গন্তব্য জানেন না, আমরা আপনার প্রস্থান বিমানবন্দরটি প্রবেশ করাবো। ধরা যাক আমাদের যাত্রা শুরু করার শহর হলো ডেট্রয়েট। আমরা গন্তব্যের ঘরটি ফাঁকা রাখব, তারপর আমরা আমাদের ভ্রমণের তারিখগুলো বেছে নেব। ধরা যাক আমরা এক চার ডিসেম্বর থেকে দুই এক ডিসেম্বর পর্যন্ত ভ্রমণ করতে চাই। সমাপ্ত বা ডান বোতামে ক্লিক করুন। অনুসন্ধান বোতামে ক্লিক করুন। এতে যা হবে তা হলো ডেট্রয়েট থেকে নির্ধারিত তারিখগুলোতে যেসব গন্তব্যে ফ্লাইট আছে সবগুলো দেখাবে। এভাবে আপনি খুব দ্রুত দেখতে পারবেন কোনগুলো সবচেয়ে সস্তা। আপনি চাইলে ম্যাপটি জুম আউট করে পুরো বিশ্ব ঘুরে দেখতে পারেন এবং বিভিন্ন জায়গায় ওই তারিখে ফ্লাইটের দাম দেখতে পারেন। আর যদি আপনি ছোট ছোট বিমানবন্দরে যেতে চান তাহলে আরও জুম ইন করতে থাকুন, এতে আরও বেশি অপশন দেখতে পাবেন। তাহলে এখানে আমি সামনে পেছনে জুম করছি। এরপর স্ক্রিনের উপরে আপনি অনেক ধরনের ফিল্টার যোগ করতে পারেন যাতে আপনি আরও দ্রুত ঠিক যেটা খুঁজছেন সেটা পেতে পারেন। এখানে দেখুন সব ধরনের ফিল্টার দেখানো হয়েছে। আপনি চাইলে কতগুলো স্টপেজ বা ট্রানজিট চান সেটাও বেছে নিতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন চাইলে নির্দিষ্ট কিছু এয়ারলাইন্সও বেছে নিতে পারেন। আপনি যেসব সময়ে ভ্রমণ করতে চান, ফ্লাইটের সময়সীমা সব কিছু নির্ধারণ করতে পারবেন। তাহলে আপনি যদি খুব ছোট সময়ের ফ্লাইট চান তাহলে ফ্লাইটের সময় কমিয়ে রাখতে পারেন। আর যদি সময় নিয়ে আপনার কোনো সমস্যা না থাকে তাহলে যে কোনো সময় বেছে নিতে পারেন। স্টপেজের সংখ্যাও আপনি এখান থেকে পরিবর্তন করতে পারবেন। আপনার বাজেট যদি সীমিত হয় তাহলে এখান থেকে আপনার পছন্দের মূল্য নির্ধারণ করতে পারবেন। ধরা যাক আপনি ডেট্রয়েট থেকে যাচ্ছেন এবং আপনার কাছে মাত্র পাঁচশো ডলার আছে, তাহলে আপনি পাঁচশো ডলারের সীমা নির্ধারণ করতে পারেন এবং এখানে আপনার জন্য সব বিকল্প দেখাবে। মোটেও খারাপ না। আপনি যদি সত্যিই ফ্লেক্সিবল হন তাহলে একসাথে একাধিক এয়ারপোর্ট থেকেও খোঁজ করতে পারেন। ধরা যাক আপনি ডেট্রয়েট থেকে যেতে প্রস্তুত অথবা শিকাগো থেকেও যেতে রাজি, যেটা আমাদের ক্ষেত্রেও মাঝে মাঝে হয় যখন আমরা কলম্বিয়ায় ফিরি। তাহলে আমি খুঁজতে পারি, আমি ডেট্রয়েটের কোড টাইপ করতে পারি, তারপর একটা কমা দিতে পারি এবং এখন এটা এখানে যোগ হয়ে গেল। এবং এখন আমি আরেকটা এয়ারপোর্ট খুঁজতে পারি, শিকাগো, এই দুইটা ধরুন। তাহলে আপনি একসাথে দুইটা এয়ারপোর্ট থেকে খোঁজ করতে পারেন এবং এটা আপনাকে সব ধরনের ভিন্ন ভিন্ন দাম দেখাবে। এখান থেকে ধরুন আপনি লাস ভেগাসে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, তাহলে আপনি লাস ভেগাসে ক্লিক করবেন। এরপর আপনি এখানে যেতে পারেন এবং ভুল দেখুন এ ক্লিক করতে পারেন। এবং এখান থেকে যদি আপনি দেখতে চান দাম বাড়বে নাকি কমবে, তাহলে আপনি এখানে দাম অনুসরণ করুন এ ক্লিক করতে পারেন এবং ইমেইল অ্যালার্ট সেট করতে পারেন, আর দাম বাড়লে বা কমলে আপনাকে জানানো হবে। তাহলে এটা হলো প্রথম পরিস্থিতি যেখানে আপনি গন্তব্য নিয়ে ফ্লেক্সিবল কিন্তু তারিখ নিয়ে ফ্লেক্সিবল না। এখন দেখুন, চলুন এবার এই পরিস্থিতির উল্টোটা দেখি। আপনি জানেন আপনি কোথায় যেতে চান কিন্তু তারিখ নিয়ে আপনি ফ্লেক্সিবল। ধরা যাক আমরা আগের মতোই ডেট্রয়েট থেকে যাচ্ছি। ডেট্রয়েট।
তাহলে আমরা আগের মতোই ডেট্রয়েট থেকে যাব। উদাহরণস্বরূপ আমরা জ্যামাইকা যেতে চাই। জ্যামাইকা। আর যেহেতু আমরা তারিখ নিয়ে ফ্লেক্সিবল, আমরা এখানে তারিখে ক্লিক করব এবং এতে সব ভিন্ন ভিন্ন তারিখ লোড হওয়া উচিত। তাহলে এখন আমরা একসাথে অনেকগুলো ভিন্ন দিন দেখতে পারি, বিভিন্ন দিনের জন্য দাম দেখতে পারি। আপনি খুব দ্রুত দেখতে পারবেন কোন দিনগুলোতে ভ্রমণ করা সবচেয়ে সস্তা। আর তাই ডিসেম্বরের তারিখগুলো দেখলে সবচেয়ে সস্তা মনে হচ্ছে দুইশো আটত্রিশ। যদি আমরা জানুয়ারি পর্যন্ত যাই তাহলে দেখতে পাবো আরও সস্তা কিছু আছে, এখানে দুইশো তেইশ, দুইশো সাতও আছে। তাহলে আমরা দুইশো সাতের উপর ক্লিক করব, তারপর ফেরার তারিখ বেছে নিতে হবে এবং এখানে সবচেয়ে কম দাম পেতে মনে হচ্ছে দুইশো সাতের কয়েকটা অপশন আছে। তাহলে একত্রিশ তারিখে যাই, সমাপ্ত ক্লিক করি এবং এখানে একদম উপরে আপনি দেখতে পাবেন সবচেয়ে সস্তা ফ্লাইটটা, যেটা আপনি মাসিক ভিউতে দেখেছিলেন। তাই এটা খুবই সহজ একটা উপায় কোনো দিনগুলোতে ভ্রমণ করা সবচেয়ে সস্তা সেটা দেখার জন্য। কিন্তু এখনও একটা জিনিস আছে যেটা আমি আপনাদের দেখাতে চাই, আর সেটা হলো সব ধরনের কৌশলের মধ্যে সবচেয়ে সস্তা ফ্লাইট কিভাবে পাওয়া যায়। ভিডিওটা যদি এখন পর্যন্ত ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর চলুন এবার শেষ কৌশলে যাই। শেষ কৌশলটা হলো, যদি আপনার পুরোপুরি ফ্লেক্সিবিলিটি থাকে, তুমি তোমার ঋণের ব্যাপারে নমনীয়, আপনি আপনার গন্তব্য নিয়েও ফ্লেক্সিবল, আপনি শুধু সবচেয়ে সস্তা এবং দারুণ ছুটির সন্ধান করতে চান। আর যদি এটাই আপনি করতে চান তাহলে চলুন আবার শুরু থেকে শুরু করি। চলুন Google Flights মূল পেজে ফিরে যাই। Google Flights, এখান থেকে আমরা নিচে নামব এবং এখানে ম্যাপে ক্লিক করব। আর একবার ম্যাপে গেলে আমরা এই বিভিন্ন ফিল্টার নিয়ে মজা করতে পারি। তাহলে একমাত্র বিষয় যা আমরা জানি সেটা হলো ডিপার্চার এয়ারপোর্ট। তাহলে ধরুন এটা হলো, আমরা ডেট্রয়েট নিয়েই চালিয়ে যাচ্ছি। আমরা ডেট্রয়েট থেকে যেতে চাই। আমরা সব জায়গার সবচেয়ে সস্তা ফ্লাইট দেখতে চাই, কিন্তু তারিখ নিয়ে আমরা ফ্লেক্সিবল। তাহলে এখানে আমাদের কোনো তারিখ উল্লেখ করার দরকার নেই। তাই এটি স্বয়ংক্রিয়ভাবে আগামী ছয় মাসের মধ্যে এক সপ্তাহের ট্রিপগুলো দেখায়। এটি আপনাকে আগামী ছয় মাসের মধ্যে এক সপ্তাহের জন্য সবচেয়ে সস্তা ফ্লাইটগুলো দেখাবে। তবে আপনি চাইলে এটাকে একটু পরিবর্তনও করতে পারেন এবং বলতে পারেন আমি দুই সপ্তাহের জন্য যেতে চাই বা শুধু একটা উইকেন্ড বা এক সপ্তাহ, কিন্তু শুধু জানুয়ারিতে। তাই আপনি এইভাবে তারিখ নিয়ে খেলতে পারেন, যা আপনাকে আরও বেশি সার্চের সুযোগ দেয়। আপনি আগের মতোই সব ফিল্টার ব্যবহার করতে পারেন, দামে ফিল্টার করতে পারেন, এই সব ভিন্ন ভিন্ন মানদণ্ড অনুযায়ী ফিল্টার করতে পারেন। এবং ভুলে যাবেন না, এটা শুধু যুক্তরাষ্ট্রের জন্য নয়, আপনি সারা বিশ্বের অপশন দেখতে পারেন এবং যেখানে যেতে চান সেখানে যেতে বেছে নিতে পারেন। আরেকটা ব্যাপার, যদি আপনি পুরো বিশ্ব দেখতে না চান তাহলে আপনি যেমন বলতে পারেন আমি ডেট্রয়েট থেকে যেতে চাই, কিন্তু আমি দক্ষিণ আমেরিকায় যেতে চাই।
তাহলে এটি শুধু দক্ষিণ আমেরিকায় জানুয়ারি মাসে এক সপ্তাহের ভ্রমণের জন্যই খুঁজবে এবং আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এটা সামঞ্জস্য করতে পারেন। এভাবে আপনি অনেক দামের মধ্যে ফিল্টার করতে পারবেন এবং সবচেয়ে সস্তা গন্তব্য ও তারিখ খুঁজে পেতে পারবেন। কিন্তু আরও কম দামে টিকিট পাওয়ার জন্য এখনও একটা কৌশল আছে। কিন্তু এ নিয়ে বলার আগে আমি এটা স্পষ্ট করে বলতে চাই যে Google Flights শুধু অনেকগুলো টুলের একটি, যেগুলো ব্যবহার করে আপনি সবচেয়ে সস্তা ফ্লাইট খুঁজে পেতে পারেন। আমি একটি নতুন ভিডিও তৈরি করছি যেখানে সব সেরা টুল নিয়ে আলোচনা করব, যেগুলোর মধ্যে কিছু অনেকেই জানেন না। তাই ভিডিওটি প্রকাশ হলে যেন মিস না করেন সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। ঠিক আছে, চলুন পাজলের শেষ অংশে আসি। যেমনটা আমি আগেই বলেছিলাম, Google Flights আপনাকে খুব দ্রুত বিভিন্ন তারিখে খোঁজার সুযোগ দেয়, যাতে আপনি দেখতে পারেন কোন অপশনগুলো সবচেয়ে সস্তা, কিন্তু তারা সবসময় সবচেয়ে কম দাম খুঁজে পায় না। আরও কম দামে টিকিট পেতে হলে আমি আপনাকে একটা উদাহরণ দেখাই যেটা আমি আগেই খুঁজে পেয়েছি। উদাহরণস্বরূপ ধরুন আমরা বোস্টন থেকে বার্লিন যেতে চাই। আমরা তারিখ নিয়ে ফ্লেক্সিবল, তাই আমরা দেখব কোন তারিখগুলো সবচেয়ে সস্তা। ডিসেম্বর তো স্পষ্টভাবেই দামি, তাই আমরা জানুয়ারিতে দেখব। এখানে দেখুন উনিশ থেকে ছাব্বিশ তারিখে একটা আছে নাকি? এটা দেখুন বিশ থেকে চব্বিশ তারিখে। তাহলে এগুলোই আমাদের তারিখ। এখানে দেখাচ্ছে চারশো তিরাশি ডলার বিশ থেকে চব্বিশ তারিখ। এখন যেহেতু আমাদের তারিখ ঠিক আছে, আমরা আরেকটা সাইটে যাব যার নাম মোমন্ডো, এবং আমরা এই তারিখগুলো সেখানে দেব। তাহলে আমরা লিখব বোস্টন, বোস্টন। আমরা বার্লিন যেতে চাই। আমাদের তারিখ কি ছিল? বিশ থেকে চব্বিশ। তাহলে আমরা বিশ থেকে চব্বিশ জানুয়ারি সিলেক্ট করব, সার্চ দেব এবং আসলে আপনি চাইলে সব কিছুই মোমন্ডোতে করতে পারেন, কিন্তু এতে লোড হতে অনেক বেশি সময় লাগে। আর যদি আপনি আপনার নির্দিষ্ট দিনগুলো না জানেন এবং পরিবর্তন করতে হয়, তাহলে বিভিন্ন দিন খুঁজতে গেলে সত্যি অনেক বেশি সময় লাগবে। কিন্তু আপনি যদি Google Flights দিয়ে শুরু করেন তাহলে খুব দ্রুত করতে পারবেন এবং দেখুন এটা এখনও লোড হচ্ছে। এখন এখানে আমাদের কাছে আছে চারশো উনসত্তর এবং Google Flights সবচেয়ে সস্তা ছিল চারশো তিরাশি। তাহলে মোমন্ডোতে খুঁজে আমরা একটু সাশ্রয় করতে পেরেছি। সাধারণত আপনি যদি বিজনেস ক্লাস বা ফার্স্ট ক্লাসের মতো উচ্চতর শ্রেণীর টিকিট খুঁজেন তাহলে আরও বেশি সাশ্রয় পেতে পারেন।
কিন্তু এমনকি এমনকি ইকোনমি ক্লাসেও কখনো কখনো এ ধরনের এক মিনিটের দ্রুত অনুসন্ধান আপনাকে দশ, বিশ বা ত্রিশ ডলার সাশ্রয় করতে সাহায্য করতে পারে। তাহলে চলুন এই অফারটা একবার দেখি। যখন আমরা এটা করি, তখন মনে হচ্ছে এটা সরাসরি এয়ারলাইনের ওয়েবসাইটেই খুলছে, যা ভালো। কখনো কখনো আপনি যখন মোমন্ডো ব্যবহার করেন, তখন এটি আপনাকে অন্য কোনো ফ্লাইট সার্চ ইঞ্জিনের দামের প্রস্তাবও দিতে পারে। এবং সাধারণত যদি সম্ভব হয়, তাহলে সরাসরি এয়ারলাইনের কাছ থেকেই টিকিট কেনা ভালো, অন্য কোনো সার্চ ইঞ্জিনের মাধ্যমে না। কারণ যদি আপনাকে ফ্লাইট পরিবর্তন করতে হয়, তাহলে তৃতীয় পক্ষের সঙ্গে লেনদেন করা সরাসরি এয়ারলাইনের তুলনায় একটু বেশি জটিল এবং ঝামেলাপূর্ণ। তাই যদি সবচেয়ে সস্তা দাম কোনো তৃতীয় পক্ষের ওয়েবসাইটে পাওয়া যায়, তাহলে সরাসরি এয়ারলাইনের ওয়েবসাইটে গিয়ে দেখে নিন তারা একই দামে টিকিট দিচ্ছে কিনা। না হলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এটা আপনার জন্য উপযুক্ত কিনা। যদি মনে করেন আপনার ফ্লেক্সিবল ফ্লাইটের দরকার হতে পারে, তাহলে সরাসরি এয়ারলাইনের মাধ্যমেই টিকিট কেনা ভালো। আর যদি নিশ্চিত থাকেন যে আপনি যাচ্ছেনই এবং কিছুই আপনাকে আটকাতে পারবে না, তাহলে তৃতীয় পক্ষের ওয়েবসাইট থেকে টিকিট কিনে আরও বেশি টাকা সাশ্রয় করতে পারেন। বন্ধুরা, এটা শুধু অনেকগুলো দারুণ টিপসের একটি, যেগুলো আমি আপনাদের দেখাতে চাই। যদি এই টিপসটা আপনার ভালো লেগে থাকে, তাহলে আপনি অবশ্যই এই দশটি অজানা সাশ্রয়ী ভ্রমণ পদ্ধতিও পছন্দ করবেন। এর মধ্যে অনেকগুলোই আছে যেগুলো বেশিরভাগ মানুষ জানেই না। অবশ্যই সেগুলো একবার দেখে নিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন এবং দেখা হবে পরের ভিডিওতে। আলবিদা।